এবং এগুলো শীঘ্রই রিক্রুটমেন্ট করা হবে। ফর কম্পিউটার সায়েন্স এই 118খানা পোস্ট বিদ্যাজ্যোতি স্কুলের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকবে পোস্ট গ্রাজুয়েট এবং যেই সাবজেক্ট কম্পিউটার সায়েন্স তার উপর পোস্ট গ্রাজুয়েশন এবং বিএড ম্যান্ডেটরি। পাশাপাশি টিআরবিটি, যারা টেট পরীক্ষা পরিচালনা করে থাকে, সেই টিআরবিটি এই পরীক্ষা পরিচালনা করবে। এই 118 জন পিজিটি কম্পিউটার সায়েন্স শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য। সাংবাদিক বন্ধুরা, সরি, এটা ডিসিশনটা এসেছে বিদ্যাজ্যোতি স্কুল যে 125খানা রয়েছে তাদেরকে এই 118 জনকে ওই বিদ্যাজ্যোতি স্কুলে PGT post graduate. Proposal for filling up of 35 vacant post of senior store guard, Group C under grade pay 2000 for Food and Civil Supplies Consumer Affairs Department. আমাদের খাদ্য দপ্তরের অধীন 35 vacant post senior store guard অনুমোদন দেওয়া হয়েছে ক্যাবিনেট বৈঠকের মাধ্যমে এবং এটা গ্রুপ সি পোস্ট। জিআরবিটির মাধ্যমে আমরা অ্যাপিল করব, জিআরবিটিকে রিকোয়েস্ট করব যাতে রিক্রুটমেন্ট করা হয়। শিক্ষাগত যোগ্যতা হবে মাধ্যমিক পাস এবং এটা হবে রোস্টার বেসিস রিজার্ভেশন। 35খানা সিনিয়র স্টোর গার্ড। এই senior store guard group C post জিআরবিটির মাধ্যমে সেখানে আমরা দপ্তর থেকে রিকোয়েস্ট করা হবে জিআরবিটিকে রিক্রুটমেন্ট করার জন্য। গত পরশু দিনের ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 118খানা PGT computer science teacher for Vidyajyoti schools, যার শিক্ষাগত যোগ্যতা হবে কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট এবং বিএড ম্যান্ডেটরি, টিআরবিটি তার পরীক্ষা গ্রহণ করবে। আর 35খানা ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ডিপার্টমেন্টে সিনিয়র স্টোর গার্ড, যেটা গ্রুপ সি পোস্ট, আমরা রিক্রুটমেন্ট করব। জিআরবিটিকে আমরা রিকুইজিশন পাঠাবো যাতে তারা এই রিক্রুটমেন্ট সম্পন্ন করে। আরও কিছু সিদ্ধান্ত আছে, সেগুলোর মধ্যে এই দুটো রিক্রুটমেন্ট বেসিস, রিক্রুটমেন্ট সঙ্গে যুক্ত এই দুটো সিদ্ধান্ত আপনাদের মাধ্যমে আমরা আজকে জানিয়ে দিলাম। তার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। খুবই সংক্ষিপ্ত এই প্রেস।